এই বয়সে আর পারি না এত ওজন বইতে। একটা যে ভ্যান কিনবো তারও জো নেই। ও, 2 মিনিট নামিয়ে রাখি, কোমরটা কোমরটা একেবারে ধরে গেছে।
নামাচ্ছিস কেন পুটি? চ চ চ চ চ, আর এই দোকানে মাল ফেলতে হবে তো।
আহ বাপরে, খ্যাচাং করে খেচকা লেগে গেল গো। ওরে বাবারি।
লাগবে লাগবে, শুধু খেঁচকা নয়, এবার গেঁচকা ঘেঁচকাও লাগবে। যা তেড়া বেড়া হয়ে চলছিস, এবার থেকে অন্য মাল বওয়ার লোক ঠিক করব। হ্যাঁ,
না না বাবু, বাবু আজ শরীরটা একটু। চলুন বাবু, চলুন চলুন।
এই নে 20 টাকা রাখ।
বাবু, এতটা মাল এত দূর বয়ে নিয়ে এসে 20 টাকা পেলে যে মরে যাব বাবু।
না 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 না, মরবি কেন? আরে মাল বইলে শরীর ভালো থাকে, দেখিস না যারা ওই মুগুর টুগুর ভাঁজে কিরকম ভালো থাকে। তা তুই মুগুর ভাঁজার জায়গায় মাল বইছিস। যা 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 তো, আমার মাথা খাস না, যা যা।
বলি হ্যাঁ গা, একটু ব্যথাটা কমেছে?
সহজে কি আর কমবে, এই নিয়েই মাল বইতে হবে। আসলে বয়সটাও তো হচ্ছে গিন্নি। আজ বাবু 20 টাকা দিল মোটে। ভেবেছিলাম টাকা পয়সা জমিয়ে একটা ভ্যান কিনবো, সেসব আর আমার ভাগ্যে নেই। জানো গিন্নি, এই চুবড়িটা যেন দিন দিন বোঝা হয়ে উঠছে।
তা বোঝা যখন ছেড়ে দাও না, কাল থেকে আর মাল বইতে যেতে হবে না। আমাদের দুজনের ও কোনো রকমে ঠিক চলে যাবে।
যে চুবড়ি আমাকে এতদিন ভাত জোটালো, তাকে আর ছেড়ে দিই কি করে? আর ভাতে ভাত খাওয়ার মতো পুঁজি বা আমাদের আছে কোথায়? যাই, বরং কালকের জন্য চুবড়িটা আর একটু মেরামত করে রাখি। আর তুমি তুমি এখন শুয়ে পড়ো। হ্যাঁ, শুয়ে পড়ো।
বাপরে, খ্যাচাং করে খেচকা লেগে গেল গো, ওরে বাবারি।
যা তেড়া বেড়া হয়ে চলছিস।
বাবু, এতটা মাল এত দূর বয়ে নিয়ে এসে 20 টাকা পেলে যে মরে যাব বাবু। ভেবেছিলাম টাকা পয়সা জমিয়ে একটা ভ্যান কিনবো, এই চুবড়িটা যেন দিন দিন বোঝা হয়ে উঠছে।
আরে এরকম কিছু তো বাপের জন্মেও দেখিনি। হ্যাঁ, এই যে ছাগল মানুষ।
ওরে বাবারে, আমাদের গ্রামে কি তবে অভিশাপ লাগলো?
আমাদেরই কিছু একটা করতে হবে। পুটি রে, তুই কি অভিশাপ ডেকে আনলি গ্রামেতে? হ্যাঁ, তোর বাড়ির খড়ের গাদায় কাকে এনে রাখলি বাপ?
বাবু বাবু, আমি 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 কিচ্ছু জানি না, সত্যি বলছি, আমি কিচ্ছু জানি না।
কিচ্ছু জানি না বললেই হবে? বল বল কি করেছিস, না হলে কিন্তু অবনীতান্ত্রিককে ডাকবো।
এসব পুটিরই কাজ। ওকে মাল বওয়ার জন্য যে পয়সা দিয়েছিলাম সেটা ওর পছন্দ হয়নি, এখন ভেবেছে আমাদের ভয় দেখাবে।
আমিও তো এই প্রথম দেখছি বাবু এরকম ছাগলের মুখওয়ালা মানুষ। আমি অতি সামান্য মানুষ বাবু, এরকম দানবকে কি করে আনবো? এরকম দানব থাকে কোথায় তাই তো জানি না আমি।
দাঁড়াও, সোজা ভাষায় বুঝবে না, নিয়ে এসো তবে অবনীতান্ত্রিককে।
কং কং ছা। এ কি মাস্টারদা, আপনি দৌড়ে আসছেন যে?
আরে শোনো শোনো, তোমরা ভুল করছো, ভুল করছো। আরে কোনো তান্ত্রিকের মন্ত্রে কিচ্ছু হবে না, কারণ এতে না পুঁটির কোনো দোষ আছে, না এটা কোনো অভিশাপ।
তবে
আরে এ হলো এলিয়েন। এলিয়েন
এলিয়েন সেটা কি মাস্টারদা?
শোনো, আমরা যেমন পৃথিবীতে বাস করি, তেমনি আরো অনেক অজানা গ্রহে অনেক অজানা সব প্রাণী বাস করে। মাঝে মধ্যে তারা বাইরে বেরিয়ে পড়ে, আর আকাশে ওই যে মাঝে মাঝে নানা রকম আলো দেখা যায়, সেগুলো যে ইউএফও মানে ভিন গ্রহের গাড়ির হেডলাইট নয়, কে বলতে পারে? এই তো মিত্তিরদের বাজ পড়া বাগানেই তো নেমেছে এরকম একটা গাড়ি। ওই গাড়িটার কাছে এই এলিয়েনটাকে নিয়ে যেতে পারলেই হবে।
একে নিয়ে যেতে গিয়ে যদি আমাদের খেয়ে নেয়? একটু আগে তান্ত্রিককে যেভাবে মারলো।
আরে না না, তা খাবে না। দেখছো না সারা মুখে এখনো খড় লেগে, তার মানে এদের খাবার খড়ের মতোই কিছু, আর সেই খাবারের প্রয়োজনেই এরা পৃথিবীতে এসেছে। এটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। অর্থাৎ ওদের গ্রহে খড়ের অভাব হয়েছে, যেভাবে পৃথিবীতে অভাব হয়েছে জলের পরিমাণের।
তা বাবু, একবার ওই গনসা পালোয়ানকে ডাকলে কেমন হয়? হ্যাঁ, ও তো শুনেছি একা হাতে 100 জনকে ঘায়েল করে।
এটা তো পুটি ভালো বলেছিস। তাহলে পালোয়ানকেই তলব করা হোক। গনসা, একে একদম পাঁজা কোলা করে ওই মিত্তিরদের ধান খেতে রেখে দিয়ে আয় দেখি। আরে গনসাকে সরা রে।
আহা, ইস, বেচারার প্রাণটাই গেল মনে হয়।
আহ পুটি, তোর জন্য গনসার প্রাণ যেতে বসেছিল।
বাবু বাবু বলছিলাম কি, এটাকে একটা দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে যদি ওই মিত্তির বাবুদের বাজপড়া বাগানে গিয়ে ফেলা যায়। হ্যাঁ,
কি পুটিরাম, তোমার এই বুদ্ধিটাও যে বিফলে গেল।
দাঁড়ান বাবু, দাঁড়ান।
এই না না না, একে আর ঘাঁটিয়ে লাভ নেই, এ বরং এখানেই ঘুমোক। ঘুম ভাঙলে মনে হয় নিজে থেকেই চলে যাবে, বুঝলে? পুটিরাম, তুমি কিন্তু সাবধানে থেকো। তবে আমার মনে হয় এ কারোরই কোনো ক্ষতি করবে না।
কি উটকো বিপদ হলো বলো দেখি, এখনো কি ঘুমোচ্ছে?
হ্যাঁ,
বলি আমাদের ঘরের সামনেই ঘুমোতে হলো।
আসলে আমাদের ঘরের সামনে খড় ভর্তি, তাই একদম নিশ্চিন্তে ঘুমোচ্ছে, খাবারের চিন্তা নেই যে। কিন্তু ঘুম ভাঙলে আবার না বড় কিছু বিপদ ঘটে। কি আর করা যাবে, তার চেয়ে বরং কালকের মালগুলো চুবড়িতে তুলে নি। তুমি তুমি ঘুমাও, আমি জেগে আছি।
সব ভালোই ভালোই মিটলেই ভালো।
এই কি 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 হলো? হ্যাঁ, এতগুলো মাল রাখলাম, চুবড়িটা একদম হালকা লাগছে কেন? আমার কি শক্তি বেড়ে গেল নাকি? নাকি চুবড়ির জাদু এসব? আচ্ছা যাই যাই, একবার ওই ভারী আলমারিটা এর ওপরে তুলে দেখি তো। মুখ তুলে চেয়েছো ঠাকুর, মুখ তুলে চেয়েছো। আচ্ছা, এইটা ওই বাইরে ঘুমিয়ে থাকা ছাগল মানুষের কৃপা নয় তো? না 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 না, আমাকে ওকে ওর জায়গায় পৌঁছে দিতে হবে, আর ওদের দেশের খড়ের সমস্যাটাও মেটাতে হবে। হ্যাঁ, কিন্তু কিন্তু কিভাবে? এই বীজ ওখানে ফলালে হবে ধান গাছ, তারপর সেই গাছ থেকেই খড়। আর আমার সমস্ত বোঝা কে কমিয়েছে জানি না, কিন্তু তুমি আসার দিনেই তা হয়েছে। হ্যাঁ, তাই আমার কাছে তুমি কোনো দানব নও, তুমি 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 আমার ভগবান গো।
কি বলেছিলাম, ঘুম ভাঙলে নিজে থেকেই যাবে। হ্যাঁ,
যাক, আর সেরকম যে ক্ষতি কিছু করেনি গ্রামটার, এই ভালো। যাকে অপুটি, নে নে নে, চুবড়িতে মালগুলো তুলে ফেলে এবার। আরে বেলা হচ্ছে তো।
এ কি রে, আজ সমস্ত মাল একেবারেই মাথায় তুলে নিলি যে?
সবই ওই ছাগল মানুষের খেল।
হ্যাঁ
হ্যাঁ গো হ্যাঁ, এবার দেখো না কোথায় কোথায় কি কি মাল তুলি।